দর্শকের যে প্রশ্নটা ছিল যে তার 17 বছরের মেয়ে মুখে সাদা সাদা দাগ দেখা দিচ্ছে, চুলকাচ্ছে না, এই ক্ষেত্রে তার করণীয়টা কি হতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। এটা খুবই সুন্দর একটা প্রশ্ন। আমাদের ডে টু ডে এক্সপিরিয়েন্স আমরা দেখি যারা বোরখা পরে আলহামদুলিল্লাহ তাদের অনেক সময় ভিতরে যে ঘাম হয় সেটার কারণে একটা র্যাশ হতে পারে, তবে এটা কোনো দীর্ঘমেয়াদী কোনো সমস্যা তৈরি করবে না।
হুম হুম।
আমরা এক্ষেত্রে যেটা বলি, যখন বাসায় সে ফিরবে সেটাকে মুখটাকে হালকা একটু সব পানি দিয়ে, এক্ষেত্রে সাবান ফেস ওয়াশ ব্যবহার না করাই ভালো, হালকা একটু পরিষ্কার পানি দিয়ে মুখটাকে ধুয়ে ওই জায়গাটাতে যে জায়গাটা সাদা হয়েছে এই জায়গাটাতে একটু ইমোলিয়েন্টস বা একটু কোকোনাট অয়েল কিংবা একটু ভেজলিন ময়শ্চারাইজার, হালকা একটু ময়শ্চারাইজার দিলে রাতের বেলা দিয়ে ঘুমালে ঠিক হয়ে যাবে, এটা সিরিয়াস কোনো কিছু হবে না।
ভালো। জি। হুম হুম।
তবে সাদা হওয়াতে হয়তো রোগীরা একটু চিন্তিত হয়ে যায় কোনো শ্বেতরোগ শ্বেতি রোগ হলো কিনা। সেটা যদি এটা 10 থেকে 15 দিন ব্যবহার করার পরে আশা করে আমাদের অভিজ্ঞতা দেখেছি যে ইমোলিয়েন্টস ব্যবহার করলে রোগী সম্পূর্ণ ভালো হয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
তারপরও যদি সাদাটা থেকে যায় সেক্ষেত্রে আমার পরামর্শ হবে দর্শককে যে আপনি একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হন টু এক্সক্লুড the vitiligo, মানে এটা কোনো ভিটিলিগো কিনা, ভিটিলিগো হলে চিকিৎসাটা একটু ভিন্ন হবে।
হুম হুম।
এই হচ্ছে পরামর্শ। তবে ওনার জন্য যেটা আমার পরামর্শ যেটা, সেটা হচ্ছে রাতে এসে মুখটাকে ভালো করে ধুয়ে without using face wash, without using soap, হালকা নর্মাল পানি দিয়ে মুখটাকে মুছে একটু ইমোলিয়েন্টস লাগিয়ে রাতে ঘুমালে আশা করছি 10 থেকে 15 দিনের মধ্যে উনি সুস্থ হয়ে যাবে।
আচ্ছা।